নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ একটি খবর, যেখানে জানানো হচ্ছে লোকসভা নির্বাচনের ভোট মিটলেই তেরো হাজার অঙ্গনওয়াড়ি পদে নিয়োগ করবে রাজ্য সরকার। অর্থাৎ পশ্চিমবঙ্গে তেরো হাজার অঙ্গনওয়াড়ি পদে নিয়োগ, এই বিজ্ঞপ্তি বেরোবে। তো বিস্তারিত খবরটাই চলে আসি, কারণ অনেকেই এইটাতে ফর্ম ফিল আপ করবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকৃত করবে। আর একটি কথা বলে রাখি, পারলে ভিডিওটি আপনারা শেয়ার করে দিন বন্ধু গ্রুপের মধ্যে বা আত্মীয় স্বজনদের মধ্যে যারা এই পরীক্ষায় বসতে চান। দেশ জুড়ে চলছে অষ্টাদশ লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই সেই নির্বাচনের চতুর্থ দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। বাকি আছে আর তিন দফার ভোট গ্রহণের পালা। তারপর চৌঠা জুন এই মহাযুদ্ধের ফলাফল ঘোষণা, তারপরই প্রত্যাহার হবে আদর্শ আচরণ বিধি। সাধারণত নয়া সংসদ গঠিত হলে এই আদর্শ আচরণ বিধি প্রত্যাহার করা হবে, আর সেই হিসেবে দশই জুন তারিখেই এই বিধি প্রত্যাহার করা হবে। আর তারপরেই পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্যের জেলার ব্লকে ব্লকে গ্রামে ছড়িয়ে থাকা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি অর্থাৎ আইসিডিএস সেন্টারগুলির জন্য সুপারভাইজার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। সূত্রের খবর, অঙ্গনওয়াড়ির সুপারভাইজার পদে বিপুল নিয়োগ করতে পারে মমতা সরকার। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে অঙ্গনওয়াড়ির সুপারভাইজার পদের জন্য আবেদন করতে পারবেন। তবে আবেদনকারীকে অবশ্যই এই রাজ্যের বাসিন্দা হতে হবে। যদিও আদর্শ আচরণবিধি লাগু থাকার জন্য এই পদের নিয়োগের বিজ্ঞপ্তি এখনও প্রকাশ হয়নি, তবে ভোট মিললেই প্রকাশিত হবে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে রাজ্য সরকার তেরো হাজার দুশো পঁচিশ জনকে নিয়োগ করবে। সংশ্লিষ্ট পদে আবেদনকারী ন্যূনতম বয়স আঠেরো, তবে সর্বোচ্চ বিয়াল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। একই সঙ্গে এই পদের জন্য রাজ্যের বাসিন্দা এমন কোনো মহিলা বা পুরুষ প্রার্থী পাঠানোর দরখাস্ত দিতে পারে। তবে প্রার্থীদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। যদি স্নাতক উত্তীর্ণরাও এই আবেদন করতে পারবেন। দরখাস্ত পাঠানোর ক্ষেত্রে লাগবে না কোনো আবেদনের মূল্য। প্রার্থীরা অনলাইনেই করতে পারবেন আবেদন। অনলাইনে আবেদনের জন্য প্রথমে প্রার্থীকে আন মানে অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সেখানেই মিলবে আবেদনের লিঙ্ক, যাতে লিঙ্কে ক্লিক করলেই ফর্ম খুলে যাবে। সেখানে যাবতীয় জরুরি তথ্য পূরণ করে বিজ্ঞপ্তির উল্লেখিত যাবতীয় নথি স্ক্যান কপি করতে হবে। তারপর সেই স্ক্যান কপি আপলোড করতে হবে। সর্বশেষে ভালোভাবে যাচাই করে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তার সঙ্গে সঙ্গেই জমা পড়ে যাবে ফর্ম। প্রার্থী চাইলে আবেদনপত্রের প্রিন্ট আউট নিজের কাছে রাখতে পারে। এই পদে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু জরুরি নথি স্ক্যান কপি আপলোড করতে হবে। তার মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট, শংসাপত্র, জাতিগত শংসাপত্র, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের ছবি ও অন্যান্য জরুরি ডকুমেন্টস। জুন মাসে লোকসভা ভোটের পরেই এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করবে রাজ্য সরকার। তারপরই শুরু হবে আবেদন প্রক্রিয়ার কাজ। পুজোর আগেই নিয়োগ প্রক্রিয়া সেরে ফেলবে বলে নবান্ন সূত্রে খবর। তাহলে আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। এই ধরনের বিভিন্ন এডুকেশন সংক্রান্ত খবরের জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার।